আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ভীষণ মুখরোচক নারকেল তিলের খেজুর গুড়ের নাড়ু। আমার মনে হয় নারকেলের নাড়ু পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, আজকের নাড়ু রেসিপি খুব সহজভাবে এবং পারফেক্টভাবে কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করছি। যারা নতুন রাঁধুনি তারা খুব সহজেই এই রেসিপিটা দেখে নিলে তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। তিল নারকেলের নাড়ু তৈরির জন্য প্রথমে হাফ কাপের একটু বেশি সাদা তিল আমি শুকনো প্যানে ভেজে নিব, হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত এবং সুন্দর একটা ঘ্রাণ বের হওয়া পর্যন্ত। আমি এখানে বাজারে কেনা সাদা যে খোসা ছাড়ানো তিল প্যাকেটে পাওয়া যায় সেগুলোই ব্যবহার করেছি। আপনি চাইলে কিন্তু বাড়ির যে লাল তিল হয় সেগুলো খোসা ছাড়িয়ে একইভাবে ব্যবহার করতে পারবেন। স্বাদে ঘ্রাণে কোনো অংশেই কিন্তু কম হবে না। তিলগুলো হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে এইগুলোকে নামিয়ে ছড়ানো ট্রেতে ছড়িয়ে রাখলাম যাতে করে ঠান্ডা হয়। আর এদিকে আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারিকেল। এখানে দুই কাপের মতো হবে কোরানোর পরে। আর এখানে আমি একটি নারিকেল পুরোটা ব্যবহার করেছি। আর আজকের নারকেল নাড়ু তৈরির জন্য আমি একদম খাঁটি খেজুর গুড় ব্যবহার করেছি। এই খেজুরের গুড়গুলো শীতের সময় একটু বেশি করে অর্ডার দিয়ে তৈরি করে সারা বছরের জন্য ফ্রিজে রেখে ব্যবহার করি। আর নাড়ু তৈরির জন্য কিন্তু খেজুরের গুড় পারফেক্ট হয়। আপনি চিনি দিয়ে তৈরি করলে এতটাও মজা হয় না, খেজুরের গুড় দিয়ে তৈরি করলে যতটা মজা হয়। তো একটা পাটারি থেকে আমি একটু বাদ দিয়ে পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে গুড়ের পরিমাণ আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আপনাদের ভাইয়া নাড়ুতে একটু কম মিষ্টি পছন্দ করে, তাই একটু কমিয়ে দিলাম। আর এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি দুই টুকরা করে। এখন চুলার আঁচটা লোতে রেখে আমি অনবরত নাড়াচাড়া করব গুড়টা গলে আসা পর্যন্ত। তবে আপনারা চাইলে এখানে কিছুটা লিকুইড দুধ অথবা পানি দিয়েও করতে পারেন। সামান্য একটু পানি অথবা দুধ দিলে গুড়টা তাড়াতাড়ি গলবে। তবে আমি আস্তে জালে গুড়টাকে গলিয়ে নেব নেড়েচেড়ে, এতে করে আঠালো হবে খুব দ্রুত। আজকের নারকেল নাড়ু তৈরিতে আমি কোনো রকম লবণ ব্যবহার করব না। আপনি চাইলে এক চিমটি লবণও দিতে পারেন। খেজুর গুড় ব্যবহার করলে আসলে লবণের প্রয়োজন হয় না। যদি চিনি দিয়ে তৈরি করেন সেই ক্ষেত্রে একটু লবণ দিতে পারেন। খেজুর গুড় এমনিতে একটু নোনতা ভাব থাকে। তো দেখুন, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে গুড়টা একদম গলে নারকেলের সাথে মিশে গেছে। একদম গুড়টা মিশে যাওয়ার পরে আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি। আপনি চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে একটু নেড়ে শুকিয়ে নিলেই হবে। আর যদি গুঁড়া দুধ হাতের কাছে থাকে তাহলে গুঁড়া দুধটা দেওয়াই ভালো। তো এরপরে গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে আমি নারিকেলের সাথে মিশিয়ে নিব।
এভাবে করে নাড়াচাড়া করতে করতে একটা পর্যায়ে দেখবেন আঠালো হয়ে আসছে নারকেলগুলো। আর আপনি চাইলে এখানে যদি বেশি শক্ত নাড়ু তৈরি করতে চান সেক্ষেত্রে গুড় অথবা চিনি পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। তো আমি এখানে খুব নরম বা খুব শক্ত না, মিডিয়াম টাইপের একটা নাড়ু তৈরি করতে চাচ্ছি। তো দেখুন হাতে এভাবে করে নিয়ে একটু ঠান্ডা করলে বুঝতে পারবেন জমাট বাঁধছে কি না। তো যদি জমাট না বাঁধে তাহলে আরও কিছুক্ষণ নেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি নারকেলটাকে আরও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে নাড়ু বাঁধতে সহজ হবে। আর এই পর্যায়ে একদম শেষের দিকে ভেজে রাখা তিলগুলোকে দিয়ে দিচ্ছি। নারকেল যখন আঠালো হয়ে আসবে তারপরে কিন্তু ভাজা তিলগুলো অ্যাড করতে হবে। প্রথমের দিকেই যদি তিলগুলো দিয়ে দেন সেই ক্ষেত্রে তিলগুলো নরম হবে আর নাড়ুটা মুচমুচে হবে না। তো নাড়ু তৈরি করার পর তিলগুলো যদি মুচমুচে থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে দাঁতের নিচে পড়লে। এই জন্য একদম শেষ পর্যায়ে তিলটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু সুন্দর মুচমুচে থাকবে। তিলটা দেওয়ার পরে আমি আবারও দুই থেকে আড়াই মিনিটের মতো নেড়ে চেড়ে নিব, এতে করে কিন্তু নারকেলের নাড়ু তৈরির পুরটা একদম রেডি হয়ে যাবে। আমার এখানে নারকেলের পুরটা ঝরঝরে দেখাচ্ছে, তবে আপনি যদি গুড় আর একটু বেশি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু নাড়তে নাড়তে এটা এক জায়গায় জমে আসবে। তো দুই রকমই হতে পারে। তো আমি এগুলোকে ঢেলে একটা ছড়ানো ট্রেতে নিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে নাড়ু তৈরি করতে শুরু করে দিব। আর এগুলো ঠান্ডা করে নাড়ু তৈরি করা যাবে না, এটা গরম গরম থাকা অবস্থায় একটা একটা করে নাড়ু তৈরি করে নিতে হবে। বাঙালিদের পিঠাপুলি আইটেমের মধ্যে নারকেলের নাড়ু কিন্তু খুবই অন্যতম আর ভীষণ সুস্বাদু একটা খাবার। শীতের সকালে নাড়ু দিয়ে মুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এইদিকে কথা বলতে বলতে দেখুন একটা নাড়ু কিন্তু তৈরি করা হয়ে গেছে। ঠিক আমি এক হাত দিয়ে এভাবে করে গোল গোল করে নাড়ু তৈরি করে নিব। আমরা ছোটবেলা থেকে এক হাত দিয়ে নাড়ু তৈরি করে অভ্যস্ত, যদি কেউ অসুবিধা মনে করেন সেই ক্ষেত্রে দুই হাতও ব্যবহার করতে পারেন। তো দেখুন এই কথা বলতে বলতে সবগুলো নাড়ু কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন তিল নারকেলের নাড়ুটা দেখতে কত সুন্দর লাগছে, আর স্বাদের কথা না হয় নাই বললাম। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আজকের narkel naru কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চেপে অল নোটিফিকেশন চালু করে রাখবেন। এতে করে আমার সব রেসিপির নোটিফিকেশন আপনার ফোনে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।